আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুশমনরা দুশমনরা আমার ছেলে মালিককে আবদ্ধ করে আটকে তাদের কাছে নিয়ে গেছে, আমরা কি করতে পারি? পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তোমার বিবির যে অস্থিরতা চলে আসছে, মনের মধ্যে দুর্বলতা চলে আসছে, তোমার বিবিকে এবং তুমি দুজন একত্রিত হয়ে বেশ বেশ করি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়ো। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, যারা আল্লাহকে ভয় করে, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান তাদের জন্য মাখরাজা, একটা মুক্তির রাস্তা, মুক্তির পথ ব্যবস্থা করে দেন। তাফসিরে কুরতুবীর মধ্যে বলতেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে দিলেন, তখন উনার বিবি স্ত্রী দুজন আল্লাহকে ভয় করলেন, আল্লাহর উপর ভরসা করলেন, আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম যখন পড়লেন, তখন কিছুদিন পরে দেখা যায় যারা দুশ্মন ওই ব্যক্তিকে আবদ্ধ করে রাখছিল, ওই দুশ্মনের অন্তরের মধ্যে ওই ছেলের মহব্বত চলে আসছে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের মহব্বত, রব্বুল আলামিন তাদের অন্তরকে নরম করে দিয়েছেন। আর এই নরমের বিপরীত আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের অন্তরটাকে কমল করে দিয়ে ওই বাচ্চাটাকে ওই বাচ্চাটাকে চার হাজার বকরির বাচ্চা দিয়ে তার বাড়ি ফিরাইয়া দিয়ে দিছেন। কিছুদিন পরে দেখা যায় ওই ব্যক্তি, এই যে আপনি মালিক, এই মালিকের ছেলে অনেক ছাগলের এক ফাল বাড়িতে নিয়ে আসছে, অনেক ফাল বাড়িতে নিয়ে আসছে। কি নিয়ে আসছে? বলে এক ফাল ছাগলের, বলা হইতেছে তাফসিরের কিতাবের মধ্যে লেখা চার হাজার ছাগলের, চার হাজার ছাগল নিয়ে আসছে। কি ওয়ারযুকুম মিন হাইসু লা ইয়াহতাসিব, যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহকে ডরাইবে, আপনার এদের রিজেক কোথায় থেকে আসবে কোনো ব্যক্তি বলতে পারবে না, কোথায় থেকে আসবে কোনো ব্যক্তি বলতে পারবে না, যিনি ভক্ষণ করবে উনি বলতে পারবে না। এটা আমাদের প্রমাণ আছে। হায় রে হায়, উলামায়ে কেরামের দিকে তাকান এবং আল্লাহওয়ালার দিকে তাকান, আপনার দেখবেন খানি নাই, পানি নাই, কিছু নাই, সে বাজার করবে কিভাবে, কিভাবে বাজারে যাবে? হঠাৎ দেখবেন একজন ব্যক্তি আসিয়া তাকে দুই হাজার দিয়ে দিছে, পাঁচ হাজার দিয়ে দিছে, এক হাজার দিয়ে দিছে, পাঁচশো টাকা দিয়ে দিছে। আল্লাহওয়ালার এটা নজির আছে। আপনার নিজেই আল্লাহ নিজেই বলেছেন ওয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব, সে বলতে পারবে না কোথায় থেকে আসছে, সে অনুভব করতে পারবে না। ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে কি হবে? ফাহুয়া হাসবুহু, তার ওকিল, সাহায্যকারী, নসরতকারী কে হবেন? আল্লাহ হয়ে যাবেন। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ হয়ে যাবেন, আল্লাহ হয়ে যাবেন। ইন্নাল্লাহা বালিগু আমরিহি, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই কাজ কর্মরে একটা সীমার মধ্যে এবং স্থানের মধ্যে পৌঁছানোর মালিককে আল্লাহ, পৌঁছানোর মালিককে আল্লাহ। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে তাফসীরের রুহুল মানির মধ্যে দুইটি কথা উল্লেখ করছেন, দুইটা কথা উল্লেখ করেছেন। একটি কথা হলো, বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করবে তখন তার দুনিয়া আখিরাতে যত সংকীর্ণ আছে, যত মুসিবত আছে, সমস্ত মুসিবত আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিয়ে দিবেন। সমস্ত মুসিবত, দুনিয়া আখিরাতের সমস্ত মুসিবত আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। উলামায়ে কেরামের দিকে তাকান, নবী ওয়া আল্লাহওয়ালাদের দিকে তাকান, নবীদের জিন্দেগির দিকে তাকান, সাহাবা কেরামের জিন্দেগির দিকে তাকান, আপনার দেখবেন এদের জিন্দেগি আল্লাহকে ভয় করার কারণে আপনারা দেখতেছেন একজন উলামায়ে কেরামকে আপনি শাস্তি দিতেছেন, নবীকে কষ্ট দিতেছেন, কিন্তু এর বিপরীত আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দুনিয়াও অগণিত অসংখ্য রিজেক দান করতেছে, আর এবং আখিরাতে তাদের জান্নাতি ঠিকানা হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে দিতেছে। দ্বিতীয় হলো তাফসীরে রুহুল মানির মধ্যে বলতেছেন যে ওয়ারযুকু, আল্লাহ পাক রব্বুল আলামিন কে যারা ভয় করবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া আখিরাতে যত রকমের রিজিক, যত রকমের রিজিক, এর ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম বলেন দুনিয়ার সমস্ত রিজিকের জিম্মাদার আল্লাহ পাক রব্বুল আলামিন হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর আখিরাতের যত মুশকিলাত আছে, যত রকমের সংকীর্ণতা আছে, ঘাট আছে, কবর থেকে নিয়ে সমস্ত কবরের জগৎ থেকে নিয়ে পুল সিরাত থেকে নিয়ে হাসরের জগৎ থেকে নিয়ে সব জগতের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন হয়ে যাবেন। আর যখন আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্যকারী হয়ে যাবেন তখন আর আপনার আমার কোনো চিন্তা থাকবে না। এই জন্য আপনি আমি রিজেকের জন্য, আপনি আমি দুনিয়া আখিরাতের জন্য পেরেশানি করতেছি। ভাই, পেরেশানি করলে চলবে না, পেরেশানি করতে হবে আল্লাহকে যখন ভয় করবেন, আর আল্লাহকে ভয় করে আপনি আগাইবেন, দেখবেন সমস্ত মুশকিলাত।